গল্পের নাম গোপাল ও কবি। বিদ্যাসুন্দর কাব্যের রচয়িতা কবি ভারতচন্দ্র রাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন। আদিরস পরিবেশনের ব্যাপারে তার সমকক্ষ তখনকার দিনে কেউ ছিলেন না। কৃষ্ণচন্দ্রও সমজদার শ্রোতা ছিলেন। কবি রাজাকে বিদ্যাসুন্দর পড়ে শোনাচ্ছিলেন। গোপাল রাজসভায় ঢুকে কবিকে কাব্যের পাণ্ডুলিপিটা কাত করে ধরে পড়তে দেখে চেঁচিয়ে বলল,
এ কি করছেন কবি? আপনার কাব্য যে রসে টইটম্বুর। কাত করবেন না দাদা, রস গড়িয়ে পড়বে যে। সোজা করে ধরুন।
গোপালের কথা শুনে রাজসভা মধ্যস্থ সকলেই হো হো করে হেসে উঠলেন। কৃষ্ণচন্দ্র এরূপ সুন্দর কথা শুনে সঙ্গে সঙ্গে গোপালকে মনের মতন পুরস্কৃত করলেন।